এই বছরের মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনারা পাবেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকার নতুন বাড়ি দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছেন। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হবে, পরবর্তীতে আরও ষাট হাজার টাকা দেওয়া হবে পরের বছরে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুধু আবাস যোজনার ঘর নয়, পাশাপাশি একশো দিনের কাজের বিষয়েও তিনি বড় ঘোষণা করেছেন। সেই সঙ্গে আর কোন কোন প্রকল্পের ঘোষণা করা হয়েছে সেগুলো এক এক করে লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আপনাদের কাছে আবারও একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কারো থেকে টাকা নিয়ে ভিডিওটা বানাচ্ছি না। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
একশো দিনের টাকা নাই, বিজেপির ভোট নাই। বাংলায় আবাসন নাই, বিজেপির ভোট নাই। আমি ইলেকশনের পরে এগারো লক্ষ বাড়ি যেটার নাম নেই লিস্ট করা হয়েছিল, এই বছরের মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনারা পাবেন এবং তার পরের বছর আরও ষাট হাজার টাকা পাবেন। আমরাই করে দেবো, তারপরে ফেস টু ফেস দেখে নেব। আর আমাদের সরকার যদি আল্লাহ তালা করে, যদি দোয়া করে আশীর্বাদ দিয়ে আপনাদের সকলের জয় জোহার বলে যদি চলে আসে, তাহলে টাকা আমরা আদায় করে নিয়ে আসব। মনে রাখবেন, আস্তে আস্তে আগেও বিয়াল্লিশ হাজার বাড়ি আমরা করে দিয়েছি। রাস্তা পথশ্রী প্রকল্প এটাও আমরা করছি। ঐক্যশ্রী চার কোটি সংখ্যালঘু ছেলে মেয়েদের মনে রাখবেন আমরা স্কলারশিপ দিয়েছি। টাকা বন্ধ করে দিল দিল্লি। মেধাশ্রী যারা ওবিসি ছিল তাদের টাকাও বন্ধ করে দিল। ট্রাইবেলদের জন্য আমরা বার্ধক্য ভাতা করেছি কম্পালসারি, ষাট বছর হয়ে গেলে। আর লক্ষ্মীর ভাণ্ডার যাদের পাঁচশো ছিল এবার হাজার পেয়েছেন, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা বারোশো করে পাচ্ছেন। মনে রাখবেন, যার ষাট বছর বয়সও হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন বাঁচবে পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সব কিছু চালান। মা না থাকলে সংসার চলে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা দশ হাজার টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে দু মাস যেতে পারে না তাদেরও পাঁচ পাঁচ দশ হাজার টাকা আমরা দেবো বলেছি, দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও এক হাজার টাকা মাইনে বাড়িয়েছি।
আশারও এক হাজার টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও চার পার্সেন্ট ডিএ পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপির টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতাজি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া, হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন, আয়ুষ্মান যদি করতাম কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো, মানে আমাদের সরকারকে। আর পেত কজন? এখন আড়াই কোটি পরিবার পায় এবং সর্বসুদ সমেত ন কোটি মানুষ যুক্ত। আর আয়ুষ্মান হলে মাত্র পঞ্চাশ লাখ লোক পেত, সবাই পেত না। তাহলে এই ন কোটি লোক কোথায় যেত? এবার আপনারা আমায় বলুন, তাহলে আয়ুষ্মান ভালো না স্বাস্থ্যসাথী ভালো? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবার জন্য। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে ভুলে যাননি নিশ্চয়ই? ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল পান, বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়, সবুজশ্রী পায়, খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়। এমনকি পরিযায়ী যারা বন্ধুরা আছেন তারা এসে দয়া করে ভোটটা দিয়ে যাবেন, যাতে আপনাদের নামটা কোনো রকম দুষ্টুমি করে এনআরসি করে কেউ বাদ না দিতে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনতে পেলেন Lakshmi Bhandar প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, আবাস যোজনার ঘর সহ একাধিক প্রকল্পের সুবিধার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তবে আবারও আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। আমরা কোনো রাজনৈতিক প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।